অনেক সময় MARBEL মিস্ত্রি দাদা ভাইদের জানলা দরজা ফ্রেম বসাতে হয়, তো কিভাবে আপনি বসাবেন দেখে নিন এই ভিডিও থেকে। তো এই বাড়িতে আমরা আজকে জানলা দরজা ফ্রেম বসাবো। সর্বপ্রথমে আমরা জানলার মাপগুলো দেখে নেব কোনটা কত ইঞ্চি আছে। তো সেই মাপ অনুযায়ী আমরা জানলার ফ্রেমগুলোকে দেখে নেব। যেহেতু একসঙ্গে আমাদের পনেরোটা জানলা দরজা ফ্রেম ফিটিংস করতে হবে, এই কারণে সর্বপ্রথমে আমরা মাপ করে করে যেটা যেখানে বসবে সেটা সেখানে আমরা রেখে দেব। তারপরে কিভাবে এটা ফিটিংস করতে হয় সেটা আমি আপনাদেরকে বলবো। এখানে চার ফুট বাই চার ফুট জানালা আছে, তো চারটে পাল্লার ফ্রেম এটা। তো আমরা দেখে নেব একটি ফ্রেমের আমরা মাপ কি আছে, অর্থাৎ দুটি পাল্লার যে মাপ সে মাপটা আমরা ওপরে একটা মাপ নেব এবং নিচে একটা মাপ নেব, দুটো মাপ যেন আমাদের একই থাকা চাই। এরপরে আমরা কি করব, পরের যে দুটো পাল্লা আছে সেই পাল্লা দুটোর মাপটা দেখে নেব, ওপর প্লাস নিচে দুটো দেখে নিলাম। দুটো যদি এক থাকে তাহলে ঠিক আছে, যদি না থাকে নিচের কাঠটা খুলে আমাদের ঠিক করে নিতে হবে। এবার কি করব, টোটাল ফ্রেমটা আমরা মাপবো, যেটা উপরের মাপ আছে দেখুন উপরের মাপটা আমরা মেপে নিলাম। এবারে কি করব, নিচের যে মাপ সেই মাপটাও আমরা দেখে নেব, ওপর নিচে আমাদের একদম অ্যাকুরেট থাকতে হবে, তাহলে ফ্রেমটা আমাদের ঠিক আছে। এবারে কি করব, আমরা ওয়ালে আমরা গ্রুপ কেটে নেব। গ্রুপ কাটার পরে আমাদের লোহার যে কেলাম আছে সেই কেলামটা দেখুন আমরা স্ক্রুপ দিয়ে এইভাবে মেরে দেব, মেরে দিয়ে আমরা এইভাবে ফিটিংস করে দেব। ফিটিংস করার পরে আমাদের ওলনটা খুব ভালোভাবে দেখে নিতে হবে। ওলনটা কিভাবে আপনারা চেক করবেন চলুন সেটাই দেখাই আপনাদেরকে। উপরের যে বিম আছে সে বিমে আপনারা পুরো ফ্রেমটাকে সাঁটিয়ে দেবেন, যতটুকু সম্ভব সাঁটিয়ে দেবেন। সাঁটিয়ে দিয়ে সাইডের যে কোবলা আছে সে কোবলাটা কম করে এক ইঞ্চি আপনারা বার করে রাখবেন, এটা অবশ্যই আপনারা বার করতে হবে। আর যদি আপনারা ইটের লেভেল করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্লাস্টারের পরে কোবলাটা বার হবে না খুব বেশি। তো অবশ্যই আমরা এটা দেখে নেব এবং সাইডের যে ওলন সে ওলনটা কিন্তু আমরা ঠিক করে দেখে নেব এবং উপরের যে লেভেল সেই লেভেলটা আমরা স্পিরিট লেভেল দিয়েও দেখে নিতে পারি অথবা ওয়াটার লেভেল দিয়েও আমরা কিন্তু উপরের লেভেলটা দেখে নিতে পারি। দেখে নেওয়ার পরে তারপরে আমরা এই ফ্রেমগুলোকে ফিটিংস করে দিতে পারবো।
সর্বশেষে আমরা বালি সিমেন্ট দিয়ে গ্রুপগুলোকে জাম করে দেব। তো এইভাবে খুব সহজে ফ্রেমগুলো ফিটিংস করে নেওয়া যায়।